আপনাদের কিন্তু আমি অনেকবার বলি যে ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে অবশ্যই সকল ডকুমেন্টগুলো ঠিক রাখুন। দেখুন, এখানে কিন্তু এই ভাই ব্রাদার মেডিকেল সার্টিফিকেটের জায়গায় আরেকজনের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এখন তিনি কিভাবে সংশোধন করবেন? দেখুন ভাই, এখন আপনি যদি সাবমিট করে ফেলেন কিংবা পেমেন্ট করে ফেলেন তাহলে কিন্তু এই অপশনটা পাবেন না। পেমেন্ট করার আগে কিন্তু আপনার যদি কোনো তথ্য কিংবা কোনো সার্টিফিকেট বা কোনো কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু সেটা আপনি সংশোধন করতে পারবেন খুব সহজেই। তাই যদি আপনি পেমেন্ট না করে থাকেন তাহলে এই অপশনটা পাবেন, আর যদি করে ফেলেন তাহলে কিন্তু পাবেন না। তাহলে আপনাকে ওইটাই কিন্তু যেটা ভুল আছে ওইটা নিয়ে কিন্তু আপনাকে থাকতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে, যদি আপনি নতুন লাইসেন্স করেন কিংবা পুরাতন লাইসেন্স করছেন কিনা কোনটা করছেন, কারণ পুরাতনের ক্ষেত্রে যদি আপনি নবায়ন কিংবা রেনু করেন সেক্ষেত্রে কিন্তু সাবজেক্টটা আলাদা। আর নতুন লাইসেন্স যদি আপনি পুরোপুরি করেন তাহলে কিন্তু আপনি বিএসপির প্রোফাইল থেকে এটা সংশোধন করার অপশন কেবলমাত্র একবারই পাবেন যদি আপনি পেমেন্ট না করে থাকেন। আর যদি পেমেন্ট করে ফেলেন তাহলে কিন্তু এই অপশনটা কখনোই পাবেন না। তো।